কলকাতার কাছেই একদিনেই পাহাড় জঙ্গল লেকে যাব, হিল টপে উঠব, স্পিডবোট চড়ব, খুব আনন্দ করব। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বাঙালিদের ভ্রমণের প্রিয় জায়গার মধ্যে স্থান করে নিয়েছে। পরিকল্পিত শিল্পশহর Tatanagar. এই টাটানগরে আজকে আমরা এসেছি, সারাদিন ধরে ঘুরব। উনিশশো উনিশ সালে Tatanagar জামশেদপুর নামকরণ হয়। প্রথমেই আমরা জুবলি পার্কে গিয়েছিলাম, কোনো কারণবশত বন্ধ ছিল। খুব সুন্দর পার্ক, রাতে লাইট শো হয়। নীল জলরাশি, পাহাড় জঙ্গল দিয়ে ঘেরা, মিষ্টি হাওয়া বইছে। আমরা এখন ডিমনা লেকে এসেছি, খুবই সুন্দর প্রকৃতি এখানে ঢেলে সাজিয়েছে, দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে বোটিং হয়, কিন্তু এখন বন্ধ আছে। হাওড়া থেকে ছটা কুড়ির হাওড়া বারবিল জনশতাব্দী ধরে এসেছি আমরা। নটা পঁয়তাল্লিশের মধ্যেই আমরা Tatanagar পৌঁছে গেছি। স্টেশনে ভালো ব্যবস্থা আছে, সেখানেই ফ্রেশ হয়ে নিয়েছি। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বাঙালিদের প্রিয় জায়গা Tatanagar. দুদিন এক রাত পেলে খুব ভালোভাবে ঘোরা যায়। এই জায়গায় বিকেল সাড়ে চারটার মধ্যে আসতে হয়। এখানে ড্যামও আছে, মাঝে মাঝে জল ছাড়া হয়, ওই পাশে দেখা যাচ্ছে। ড্যাম থেকে যখন জল ছাড়ে সেটাও দেখবার মতন। আজকে রোববার, আমরা আজকে বেড়াতে এসেছি। আমরা আমাদের পছন্দ মতন জায়গাগুলো বেছে নিয়েছি একদিন ঘোরার জন্য। আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি আর দুই বোন খুব মজা করছি। দলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে এসেছি। এখান থেকে আমরা হিল টপে যাব। অনেক পাখি পশু দেখা যায়, জানি না কি দেখতে পারবো। এসেই প্রথমে চোখে পড়লো একটি বাচ্চা হাতি খেলা করছে, খুব ভালো লাগলো দেখে। হিল টপে যাওয়ার জন্য আমরা স্টেশন থেকে ড্রাইভার দাদাকে আগের থেকেই বলে রেখেছিলাম, নাহলে সাইট সিনে এই পর্যন্ত নিয়ে আসে। ভেতরে একটু এগিয়ে গেলে অনেকগুলো হরিণ দেখতে পাওয়া যায়। আমরা গাড়িতে উঠে পড়েছিলাম, তাই গাড়ির থেকে দেখেছি। ভেতরে প্রবেশ করার জন্য এখান থেকে টিকিট কেটে নিতে হয়। আমরা হাতি দেখলাম, হরিণ দেখলাম, সঙ্গে বাচ্চা থাকলে খুব খুশি হতো। আমরা এখন হিল টপে এসেছি। প্রায় এক ঘন্টা মতন সময় নিল। রাস্তা মোটেই ভালো ছিল না। আমরা ওপর থেকে ঘুরে এলাম। ওপরে একটা ওয়াচ টাওয়ার আছে আর একটি মন্দির আছে। ওয়াচ টাওয়ারটা অনেক উঁচু, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আমরা ওঠার সাহস করিনি আর। আমাদের সঙ্গে কিছু খাবার ছিল, ফল মিষ্টি ছিল। আমরা ছোটোখাটো বনভোজন করলাম, খুব ভালো লাগলো। আমাদের সঙ্গে যাদের বয়স কম তারা উঠেছিল। দারুণ দৃশ্য, এরকম দেখা যায় ওপর থেকে। নির্জনে প্রকৃতির মাঝে জঙ্গলে কেউ থাকতে চাইলে এখানে বাংলোতে থাকা যায়। ডালমা ফরেস্ট গেস্ট হাউস, অনলাইনে বুক করে এখানে আসা যায়। এই বাংলোটি নিচ থেকে প্রায় এগারো কিলোমিটার ওপরে। জানতে পারলাম এখানে এখন গেস্ট আছে। কংক্রিটের জঙ্গল ছেড়ে ভরপুর অক্সিজেন, এখানে এসে অনেকেই থাকেন। একদম নির্জন জায়গা, প্রচুর পাখি আছে। দুটো ফ্যামিলি এসে থাকলে ভালো লাগবে।
এখানে মানে রান্না খাওয়ার জায়গা।
এখানে কেউ থাকলে খাওয়া দাওয়ার ব্যবস্থা এখান থেকেই পাবে? তাহলে কোথায়, নিচ থেকে? ও রান্না খাওয়ার জায়গা আছে? ও
সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো।
এখানে রান্না খাওয়ার ব্যবস্থা আছে, নিচ থেকে রেশন নিয়ে আসতে হয়। সরকারি ফরেস্ট ইয়ে।
এখানে যদি কেউ থাকতে চান প্রয়োজনীয় জিনিস আনতে হবে, ফোন করে সব জেনে নিয়ে আসতে হবে। নিচে সিকিউরিটিরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, ওনারা রাত্রে থাকেন। ওয়াইল্ড লাইফ যারা পছন্দ করেন তারা এসে থাকেন। দুটো ফ্যামিলি এখানে আছে,
যে ঘর, বারান্দা, লোক রয়েছে, ডাইনিং টেবিল খাচ্ছে, নন বেঙ্গলি ফ্যামিলি রয়েছে এখন এখানে।
এখান থেকেও খুব ভালো ভিউ দেখা যায়।
এসি আছে।
নিচে শহরটা, গাছপালা থাকার জন্য এখানে দেখা যাচ্ছে না, ওপাশে দেখা যায়। খুবই সুন্দর জায়গা। এখান থেকে আমরা জয়দা মন্দিরে যাব, মূলত শিব মন্দির, ঝাড়খণ্ডের বিখ্যাত মন্দির। সুবর্ণ নদীর পাশে এই মন্দিরটি। দূর থেকে নমস্কার করে নিলাম। এখন আমরা চান্ডিল লেকে যাব, দুপুরে খাবার খাবো। আমরা এখন চান্ডিল ড্যামে এসেছি। সত্যি অসাধারণ সুন্দর এই চান্ডিল ড্যাম, না আসলে মিস করতাম। কলকাতার এত কাছে, অথচ আমাদের আসা হয়নি।
চাঁদনি চান্ডিল লেক।
স্পিড বোটের সেফটির জন্য কে বোটে উঠবে সে এখন আলোচনা চলছে, কিন্তু সেফটি বেল্ট আছে, কোনো চিন্তা নেই। আমি এখন ঘুরে চারিদিকে দেখছি, খুব সুন্দর ওয়েদার, রোদের তাপটাও কমে গেছে, খুবই ভালো লাগছে। স্পিড বোট চড়তে গেলে পার হেড দেড়শো টাকা করে টিকিট, এছাড়াও আলাদা করে বোট নিয়ে ঘোরা যায়। এখন আমরা স্পিড বোটে উঠবো। আমরা স্পিড বোটে উঠে পড়েছি, এখন মাঝ বরাবর। দারুণ অনুভূতি হচ্ছে, অনেকটা দূর যাচ্ছি। এখন লেকের মাঝ বরাবর রয়েছি, ওই দূরে এখন আমাদের নিয়ে যাবে। পড়ন্ত সূর্য, সুন্দর দৃশ্য, অপূর্ব অপূর্ব সুন্দর, দারুণ অভিজ্ঞতা হচ্ছে আমাদের। ভিডিও করছি, খুব আনন্দ লাগছে। এত স্পিড, ঠিক করে মোবাইল ধরে নি, নাহলে মোবাইল পড়ে যেতে পারে। খুব ভালো লাগছে সত্যি। স্পিড বোটে না উঠলে আমরা অনেক মিস করতাম। দারুণ অভিজ্ঞতা। ভয় লাগছিল প্রথমে যে এই বুঝি উল্টে না যায়, কিন্তু কোনো চিন্তা নেই, চললেই খুব আনন্দ। খুব সুন্দর লাগছে, এত বড় বিশাল এলাকা, খুব সুন্দর লাগছে। স্পিড বোট তো বোঝা যায় না, আমরা অনেক দূর গিয়েছিলাম, এখন ফিরে আসছি। আমরা আজকেই সন্ধ্যা সাতটা কুড়ি চক্রধরপুর হাওড়া এক্সপ্রেস ধরবো, সকাল পাঁচটা পঞ্চাশে নামিয়ে দেবে।
কি হাওয়া!
চান্ডিল জংশন স্টেশন থেকে রাতের খাবার নিয়ে উঠবো। এই ট্রেনটি একটু সময় বেশি নিচ্ছে, কোনো অসুবিধা নেই, এক ঘুমেই চলে যাব।
ওইদিকে সূর্য ডুবছে, প্রচুর হাওয়া।
খুব আনন্দ করলাম, ভরপুর অক্সিজেন নিয়ে নিলাম। কালকে আবার দৈনন্দিন জীবনে ফিরবো। একদিনের ভ্রমণ এই পর্যন্তই। কাবেরীর সাথে থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে।